নামাজ শেষে মসজিদ থেকে বেরিয়ে যাওয়ার সময় বার্মিংহাম ও লন্ডনে পৃথক ঘটনায় দুই বয়স্ক মুসল্লির গায়ে আগুন দিয়ে হত্যা চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত মোহাম্মদ আবকারকে অনির্দিষ্টকালের জন্য মানসিক হাসপাতালে পাঠিয়েছেন আদালত। আক্রান্ত দুই মুসল্লি হলেন ৭০ বছর বয়স্ক বার্মিংহামের বাসিন্দা মোহাম্মদ রায়াজ এবং ৮২ বছর বয়স্ক লন্ডনের বাসিন্দা হাসি অডয়া। গত বছরের ১৭ মার্চ বার্মিংহামের এজবাস্টন ডাডলি রোড মসজিদে ঈশার নামাজ শেষে বের হয়ে ঘরের দিকে যেতে থাকেন মোহাম্মদ রায়াজ। ভিডিওতে নীল রঙের তীর চিহ্ন দেখানো হয়েছে মোহাম্মদ রায়াজের ওপর। এ সময় তাকে অনুসরণ করতে থাকে মোহাম্মদ আবকার। মোহাম্মদ রায়াজের ঘরের কাছাকাছি স্থানে পৌঁছে কথা বলা শুরু করে মোহাম্মদ আবকার।
Speak Arabic. Arabic? No, no Arabic. Urdu, Punjabi.
এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি থেকে ঝগড়া বেঁধে যায়। এ সময় আচমকা মোহাম্মদ রায়াজের ওপর পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দেয় আবকার। আগুন নিভে যেতে দেখে আবকার দ্বিতীয়বার পেট্রোল ছিটিয়ে দিয়ে আগুনের তীব্রতা বাড়িয়ে দেয়। এ ঘটনায় মোহাম্মদ রায়াজের দেহের বিভিন্ন স্থান দগ্ধ হয়ে যায়। তাকে কয়েক সপ্তাহ হাসপাতালে থাকতে হয়। সুস্থ হয়ে উঠলেও এখনও শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেননি মোহাম্মদ রায়াজ।
Dad, obviously, he's not the same. He'll never be the same. So he's got physical scars. Will probably stay all of his life. He's got obviously scars on his head, hands, pigments. And also, obviously, something like this is going to stay for all of our lives.
২০১৭ সালে সুদান থেকে ব্রিটেনে এসে অ্যাসাইলাম আবেদন করেন মোহাম্মদ আবকার এবং ২০১৯ সালে তাঁর আবেদন মঞ্জুর হয়। মার্সিসাইডের একটি নিরাপত্তা বেষ্টিত মানসিক হাসপাতাল থেকে তিনি আদালতের শুনানিতে অংশ নেন ভিডিও লিঙ্কে। বার্মিংহামে হামলা করার ৩ সপ্তাহ আগে লন্ডনের ইলিং এলাকায় একই ধরনের আরেকটি হামলা চালান মোহাম্মদ আবকার। মসজিদে নামাজের পর তাঁর হামলার শিকার হন ৮২ বছর বয়স্ক হাসি ওডোয়া। তাঁর গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিলে হাসি ওডোয়া তার শরীর থেকে কাপড় খুলে ফেলেন, ফলে তিনি গুরুতরভাবে আহত হননি। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে নীল টাই পরিহিত ফরেনসিক সাইকিয়াট্রিস্ট ডক্টর রজ মার্ভিস। তিনি আদালতকে বলেন, মোহাম্মদ আবকার প্যারানয়েড সিজোফ্রেনিয়ায় আক্রান্ত এবং তিনি বিশ্বাস করতেন বেশ কয়েকজন লোক তাকে জাদুমন্ত্রের মাধ্যমে নিয়ন্ত্রণ করছে। দুই মুসল্লি তাদেরই দুজন।
Mohammed Rayaz's son, Adnan, read a victim impact statement to the court in which he said, "Never a moment of the day goes by that I don't think about that heinous attack." The victim's oldest son, Mohammed, told the court, "No son or daughter should see their father in that state. The pain he was in was unbearable."
Birmingham crown কোর্টে অধিকাংশ জুরি গত নভেম্বর মাসে মোহাম্মদ আবকারকে দুটি হত্যা চেষ্টার অভিযোগে দোষী সাব্যস্ত করেন। বুধবার আদালতের বিচারক রায় দেন, মোহাম্মদ আবকার নিরাপত্তা বেষ্টিত মানসিক হাসপাতালে অনির্দিষ্টকালের জন্য চিকিৎসাধীন থাকবেন।
The two victims in this case were, on any rational view, chosen at random.
You, however, genuinely believed each of them was one of those trying to take control of you.
He's not going to serve a prison sentence, but he's going to be going to a hospital, probably get served a 3-course meal and have an evening cup of tea, whereas he should be in a prison.
Mohammad রায়াজের ছেলে এক প্রতিক্রিয়ায় জানান, লন্ডনে প্রথম ঘটনার পরপরই মোহাম্মদ আবকারের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করলে তার পিতার ওপর হামলা হয়তো প্রতিরোধ করা সম্ভব হতো। দুই ঘটনার ভিকটিম এবং তাদের পরিবারের সদস্যদের সাহসিকতার প্রশংসা করেছে পুলিশ।